এই যে 22-23টা দল, আপনি জানেন সালমান এফ রহমানের অফিস থেকে প্রত্যেকেই মাথা পিছু 5 লাখ টাকা করে নিয়ে আসছে ক্যাশ। আপনি লিস্ট নিয়ে যাবেন যে ধরেন কথার কথা আমার একটা দল, সে আমার একটা দল মনে করেন যে আমার একটা দল, সে মনে করেন আমার এই সানগ্লাস মার্কা, মোবাইল মার্কা একটা দল নিবন্ধন আছে মনে করেন, কারণ যেহেতু বা 55টা দলের নিবন্ধন ছিল, এই 27টি দল তারা এখানে গিয়েছে।
মানে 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 নিবন্ধন আছে, আমি সভাপতি, আমার বউ সেক্রেটারি।
হ্যাঁ, বাস আমার বউ সেক্রেটারি, বাস।
তাও ৫ লাখ।
হ্যাঁ, আমি গিয়ে বললাম যে ভাই আমার এই যে ভাই আমার 20 জন রেডি, 20 জন নির্বাচন করবে, এই যে তালিকা, এই যে প্রোফাইল, এইসব, আমি বাস 20 জন থেকে 1 কোটি টাকা নিয়ে চলে আসলাম। কারণ তাদের কাছে তো এক সালমান এফ রহমানদের কাছে 1-2 কোটি টাকা তো মনে করেন জাস্ট আপনার আমার ওই যে চিপসের টাকার মতো, এটা তো পিনাটস। এবং হিউজ একটা টাকা লেনদেন হয়েছে।
জি, এখানে আমরা দেখলাম যে গত পরশুদিন মার্কিন ডেপুটি রাষ্ট্রদূতের সঙ্গে সরকারের উপদেষ্টাদের বৈঠক হয়েছে। রাত ৮টা, সকাল ৮টা থেকে ৯টা ৪৫ পর্যন্ত। তারপর আবার আপনি জানেন যে আদিলুর রহমান খান, তারপরে সৈয়দা রেজওয়ানা হাসান, তারা মার্কিন সরকারের সঙ্গে তাদের খুব ঘনিষ্ঠ সম্পর্ক। তো তারপর আবার তারা ব্রিটিশ হাইকমিশন হয়েছে। আপনার কাছে কি এমন কোন আলাপ আছে? যদিও আপনি আওয়ামী লীগের সঙ্গে যুক্ত না, আপনার এই খবর জানার হয়তো কথা না। বাট আপনি কি মনে করেন যে আসলে কি মানে নির্বাচনের আগে একটা পরিচ্ছন্ন আওয়ামী লীগকে মাঠে আনার জন্য খুবই চেষ্টা করতেছে কূটনীতিকরা?
এটা আমি যদি বলেন আসলে কূটনীতিক আমি বলবো না, এটা যেটা হয়েছে যে যারা পালিয়েছেন বাংলাদেশ থেকে, পরাজিত শক্তি যাদেরকে আমরা বলছি, কিংবা বাংলাদেশ আওয়ামী লীগ যাদের উপর একটি নিষেধাজ্ঞা আছে। দেখুন, দলটি কিন্তু নিষিদ্ধ করা হয়নি, এটি কিন্তু একটি বিষয় খেয়াল রাখতে হবে যে দলটিকে কিন্তু নিষিদ্ধ করা হয়নি, দলটিকে তাদের যে কার্যক্রমের উপর একটি সাময়িক নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, এটি যে কোনো সময় সরকার চাইলে উঠিয়ে নিতে পারে। এখন কথা হচ্ছে যে তারা যেটি করছে যে পৃথিবীর বড় বড় যে লবিস ফার্মগুলো আছে, পৃথিবীর বড় বড় যে পিআর কোম্পানিগুলো আছে, পৃথিবীর বড় বড় যে ল ফার্মগুলো আছে, এদেরকে নিয়োগ দিচ্ছে। এদের সঙ্গে কোনো না কোনো ভাবে ডিপ্লোম্যাটসদের একটা যোগাযোগ থাকে, কারণ যেহেতু এখানে বিলিয়ন ডলারের একটা লেনদেন হয়। ধরুন আমেরিকাতে যে লবিস ফার্মগুলো আছে এগুলো কিন্তু বিলিয়ন ট্রিলিয়ন ডলারের এক একটা ফার্ম। তো আপনার বিভিন্ন শুধু শুধু পলিটিক্যাল বিষয় না, বিভিন্ন ধরুন আপনি বিমান কেনা হবে সেটা নিয়ে তারা মধ্যস্থতা করতে পারে, তেল আপনার উত্তোলন হবে এটা নিয়ে মধ্যস্থতা হতে পারে। বাংলাদেশ হয়তো সিদ্ধান্ত নিয়েছে যে আপনি ধরেন যে চিটাগং এ মেট্রো করবে, এগুলো হয়তো একটা মধ্যস্থতা হতে পারে। তো লবিস ফার্ম গুলোকে তারা নিয়োগ দিয়েছে, এটা কনফার্ম। এটা পৃথিবীর বড় বড় কিছু লবিস ফার্ম তারা নিয়োগ দিয়েছে, যে কারণে তারা হয়তো সেই লবিস ফার্মের মাধ্যমে তারা হয়তো বিভিন্ন সেক্টরে, সেটা ইউরোপিয়ান ইউনিয়ন হতে পারে, আমেরিকান ডিপ্লোম্যাটস হতে পারে, কিংবা আমেরিকান হাই কমিশন হতে পারে, এদের সঙ্গে হয়তো তারা একটু যোগাযোগ করার চেষ্টা করছে, এটা আমরাও জানি।
কিন্তু আমরা কিন্তু আমরা কিন্তু আনুষ্ঠানিকভাবে পশ্চিমাদের কাছ থেকে কোনো বিবৃতি পাইনি যে এই যে আওয়ামী লীগ ছাড়াই নির্বাচনটা হচ্ছে আর ২-৩ মাস বাকি আছে। পশ্চিমারা কিন্তু একটা কথাও বলে না যে আওয়ামী লীগকে নিতে হবে বা কিছু, এরকম কিছু বলতেছেন এখন পর্যন্ত।
না, সেটা আমি সেটাই বলছি যে এটা বলবে না, কারণ আসলে তাদের যেহেতু উদ্যোগ নাই না, কিন্তু সফল যে হচ্ছে না তারা। এখন যদি পিআর কোম্পানির কথাগুলো বলে, যদি আপনার যে সমস্ত পিআর কোম্পানিগুলো আছে, তো এরা কিন্তু আপনি দেখুন যে ইতিমধ্যেই কিন্তু শেখ হাসিনা কিন্তু, আমি জানি না সে লেখাটি সে নিজে লিখেছেন কিনা, কিংবা নিজে দিয়েছেন কিনা, কিংবা তার মেয়ে দিয়েছেন কিনা, কিংবা তার ছেলে দিয়েছেন কিনা, কিংবা আওয়ামী লীগের কোনো নেতা দিয়েছেন কিনা, তারপরে কিন্তু সে কিন্তু সক্ষম হয়েছে যে পৃথিবীর মানে আন্তর্জাতিক তিনটি গণমাধ্যমে তার কিন্তু একটি লিখিত বক্তব্য কিন্তু ছাপা হয়েছে। সো এইটা কিন্তু ভারত সরকারের অনুমতি ছাড়া কিংবা ভারত সরকারের পারমিশন, তাদের গ্রিন সিগন্যাল ছাড়া এটা কিন্তু কোনোভাবেই সম্ভব হতো না। তার মানে কিছু না কিছু পিআর ফার্মগুলো যারা এই কাজগুলো করছে, যারা পাবলিক রিলেশনস নিয়ে কাজ করে,
প্রফেসর খান, আপনার কি মনে হয়, মানে আপনি অবশ্যই বললেন যে এটা ভারতের অনুমতি ছাড়া সম্ভব না। আমিও এটা বিশ্বাস করি মন থেকে। কিন্তু এই যে এই রয়টার্স বলেন, AFP বলেন, ইন্ডিপেন্ডেন্স বলেন বা ভারতের কয়েকটা চ্যানেলে তারা AFP তারা ওই ইমেইল পাঠায়, ইমেইল থেকে রিপ্লাই দেয়।
এপি, জি
কিন্তু আপনি কি আসলেই মনে করেন যে এগুলো শেখ হাসিনা রিপ্লাই দেয়?
জি,
আমার তো মনে হয় যে না, আমার তো মনে হয় এগুলো পিআর ফার্ম লিখে দেয়। কারণ আপনি দেখবেন অনেকগুলো ইন্টারভিউর বিভিন্ন পত্র-পত্রিকায় প্রকাশিত কিন্তু অনেকগুলো প্রায় সেন্টেন্স হুবহু একদম, একদম এক।
আমি তো সেটাই বলছি যে এখন এটা তো যাচাই করার তো কোনো পথ নাই। কিন্তু আমি আপনাকে যেটা বলছিলাম যে কিছু লবিস্ট ফার্ম, কিছু পিআর ফার্ম, কিছু ল ফার্ম, যাদেরকে তারা নিয়োগ দিয়েছেন, বিলিয়ন টাকা তাদের পেছনে খরচ করছেন, তারা হয়তো আপনার বিভিন্নভাবে এখন বিভিন্ন জনকে হয়তো ইনফ্লুয়েন্স করার চেষ্টা করছেন যে একটা ওই যে শব্দটা দেখুন, দুটো শব্দ এখানে, একটা হচ্ছে পার্টিসিপেটরি, যেটা অংশগ্রহণমূলক, এবং আরেকটি বলছে ইনক্লুসিভ, একদম অন্তর্ভুক্তিমূলক। তার মানে এখন অংশগ্রহণমূলক যদি বলেন তাহলে তো ডেফিনেটলি প্রশ্ন আসে যে 14 দল কিংবা আওয়ামী লীগ এবং 14 দল সহ জাতীয় পার্টি তারাও যেন নির্বাচন করতে পারে। কিন্তু আপনাকে তো বুঝতে হবে যে জনগণ কি চাচ্ছে। কারণ বাংলাদেশের এই মুহূর্তে বাংলাদেশের মধ্যে একটা রাজনৈতিক দল নাই যারা চাচ্ছে যে বাংলাদেশ আওয়ামী লীগ নির্বাচনে আসুক। আপনি বলেন আমাকে যে বিএনপি কি স্পষ্ট বলছে যে না ঠিক আছে আমরা আওয়ামী লীগকে ছাড়া নির্বাচনে যাব না, কিংবা এনসিপি কি বলছে আমরা আওয়ামী লীগকে ছাড়া নির্বাচনে যাব না, কিংবা আপনি আমাকে বাংলাদেশের একটা রাজনৈতিক দলের নাম বলুন তো যে যারা বলছে যে আমরা নির্বাচনে যাব না আওয়ামী লীগকে ছাড়া। হ্যাঁ, কিছু হয়তো যারা দু একজন বলছেন তারা হচ্ছে যে 14 দলের কিছু হয়তো আপনার গৃহপালিত কিছু, আমরা যেরকম বলে ডোমেস্টিক পলিটিক্যাল পার্টি, গৃহপালিত কিছু রাজনৈতিক দল, তারা হয়তো বলতে পারে তাদের ভোট টোট নাই, সেগুলো নিয়ে আমরা চিন্তা করি না। বাট যারা এখন স্ট্রিমলাইন আছে, আমাদের ইসলামিক যে 8টি বড় দল আছে, জামাত ইসলাম সহ, তারা কি কখনো বলছেন যে আমরা জাতীয় পার্টিকে আমরা নির্বাচনে চাই কিংবা আওয়ামী লীগকে আমরা নির্বাচনে চাই। সো বাংলাদেশের মানুষ আপাতত আসলে সত্যিকার অর্থে আমি আপনাকে বলি, শুধু 14 দল না মিশাল ভাই, যে 22টি দল যারা এই আওয়ামী লীগের দোসর হিসেবে যারা নির্বাচনে গিয়েছিল, আমি ডামি এবং ওই যে পাতানো নির্বাচনে গিয়েছিল, তাদেরকেও কিন্তু জনগণ আর চাচ্ছে না সত্যিকার অর্থে। তাদেরকে একদম, কারণ তাদের কথা হচ্ছে যে আওয়ামী লীগের রাজনীতি যদি তাদের যদি কার্যক্রম যদি স্থগিত হতে পারে, তাহলে এরাও তো দোসর ছিল। তো যেটা বলছিলাম মিশাল ভাই, যে সেই দলগুলো সহ যারা আওয়ামী লীগের দোসর ছিল, যে 22টি দল, সেই 22টি দল, 14 দল, আওয়ামী লীগ সহ কেউ কিন্তু চাচ্ছে না যে তারা নির্বাচনে আসুক। তারপরেও কিন্তু আমি বলবো, তারপরেও কিন্তু বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট অত্যন্ত কাইন্ড, অত্যন্ত হাম্বল, যে অ্যাটলিস্ট তাদের উপর কোনো নিষেধাজ্ঞা দেয়নি যে তোমরা দোসর ছিল, তোমরা নির্বাচন করতে পারবে না, কিংবা তোমাদেরও কার্যক্রম স্থগিত করা হলো। অত্যন্ত দয়ালু বলেই উনি বলেছেন যে না ঠিক আছে, ওকে, আপাতত আওয়ামী লীগ যেহেতু এই হত্যাযজ্ঞের সঙ্গে জড়িত ছিল, এই প্রায় 15,000 মানুষের অঙ্গহানি হয়েছে এবং প্রায় 1,500 মানুষ মৃত্যুবরণ করেছে, ঠিক আছে, এই দলটির আপাতত দলটির কার্যক্রম সাময়িকভাবে স্থগিত করা হলো। সো এখন এইখানে আপনি যতই বিদেশিদের কথা বলেন না কেন, সত্যিকার অর্থে বলি মিশান ভাই, দেশ এখন নির্বাচনমুখী। হয়তো ডিসেম্বরের ফার্স্ট উইকে তফসিল ঘোষণা হবে এবং ইনশাল্লাহ ফেব্রুয়ারির প্রথম সপ্তাহেই আমাদের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। বাংলাদেশের প্রত্যেকটি রাজনৈতিক দল এখন নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে। এখন এখানে যেটি হবে যে এইভাবে যদি আপনার বিদেশের মাটিতে বসে যদি বাংলাদেশকে যদি আপনার অস্থিতিশীল করার চেষ্টা করা হয়, কিংবা এইভাবে যদি নোংরা রাজনীতির আবারও পরিচয় দেওয়া, আমি আমার ফেসবুক স্ট্যাটাসও আমি লিখেছি যে আবারও ভুল পথে হাঁটছে বাংলাদেশ আওয়ামী লীগ। সো এতে যেটা হবে কি জানেন, এতে যেটা হবে যে দলটি নিশ্চিহ্ন হয়ে যাবে। দলটি জাস্ট যেমন একসময় মুসলিম লীগ বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন হয়ে গেছে, একদম ঠিক সেইভাবে একসময় আওয়ামী লীগ বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন হয়ে যাবে। সো আমি এটাই বলবো যে আপনি যে কথাটি বলেছেন যে যদি তাদেরকে সার্ভাইভ করতে হয়, যদি বাংলাদেশের আওয়ামী লীগের রাজনীতিকে যদি বাংলাদেশে টিকিয়ে রাখতে হয়, যেহেতু দলটি নিষেধাজ্ঞা করা হয় নাই, দলটির উপরে সাময়িক একটি স্থগিতাদেশ দেওয়া হয়েছে কার্যক্রমের উপর, আমার মনে হয় যে ভালো মানুষগুলাকে, সৎ মানুষগুলাকে, যোগ্য মানুষগুলাকে, দেশপ্রেমিক মানুষগুলাকে, যারা আওয়ামী লীগের কলঙ্ক মুক্ত যে মানুষগুলো আছেন, তাদেরকে যদি দায়িত্ব দেওয়া হয়, হয়তো আগামী নির্বাচনে আওয়ামী লীগ হয়তো কিছুটা ঘুরে দাঁড়াবে। বাট এই নির্বাচনে যেহেতু এখনো শরীরে রক্তের দাগ লেগে আছে, এখনো যেহেতু ঘর থেকে বের হলে হসপিটালে গেলে আপনি অঙ্গহানি মানুষকে দেখছেন, বিভিন্ন মিটিং এ গেলে দেখা যায় কারো পা নেই, কারো হাত নেই, কারো চোখ নেই, এই মানুষগুলোকে আপনি যখন দেখেন, আপনি যখন রিলেট করেন যে এটা তো আপনার ছোট ভাই কিংবা আপনার সন্তান কিংবা আপনার পরিবারের সদস্য, তখন আসলে যে রক্তের দাগ এখনো যায় নাই, সেখানে কিভাবে ভাবেন যে এরা আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনার এই নির্বাচন করবে? এটা বিদেশিরা হয়তো কিছু লবিস্ট ফার্মের মাধ্যমে হয়তো তারা চেষ্টা করছে, বাট আমার মনে হয় যে আলটিমেটলি কিছুই হবে না, কিছুই হবে না।
জি, ধন্যবাদ। এই ব্যাপারে আর একটা প্রশ্নই করব সংক্ষেপে, তারপর আমরা ফিরে যাব যে জুলাই সনদ বা এগুলোতে।
জি।
শেখ হাসিনা কিন্তু অস্বীকার করেছেন। তিনি বলেছেন যে এই গণহত্যার জন্য আমি দায়ী না। এগুলো পুলিশ নিয়ন্ত্রণ হারা হয়ে গিয়েছিল। এবং কালকেও আমার অনুষ্ঠানে একজন আওয়ামী লীগের নেতা ছিলেন, উনিও উপকমিটির সদস্য এখনো। উনি বলতেছেন যে পুলিশ গুলি করে মারছে। তো আমি বললাম যে পুলিশকে অনুমতি দিল কে? বলে যে পুলিশকে অনুমতি দিল পুলিশের প্রধান। তো পুলিশের প্রধানকে অনুমতি দিল কে? উনি বলল যে পুলিশের প্রধানকে অনুমতি দিল স্বরাষ্ট্রমন্ত্রী। উনি স্বরাষ্ট্রমন্ত্রীকে অনুমতি দিল কে? উনি বলল যে সেইটা স্বরাষ্ট্রমন্ত্রী জিজ্ঞেস করেন। উনি মানে এগুলো পুলিশ করছে, আমরা করি নাই, আমরা করি নাই, আমরা ফেরেশতা। তো আপনার কাছে আসলে মানে কি মনে হয়, শেখ হাসিনা গতকালকে বললেন যে, মানে আমি জানি না এটা শেখ হাসিনার ইন্টারভিউ কিনা আসলে, আমি জানা সম্ভব না, কারণ ওই ইমেইলে প্রশ্ন পাঠায়, ইমেইলে উত্তর দেয়। শেখ হাসিনা বললেন যে আমাকে ক্ষমতাচ্যুত করার জন্য আমেরিকা দায়ী না। আবার শেখ হাসিনার মন্ত্রীরা, সাবেক মন্ত্রীরা বিভিন্ন চ্যানেলে ইন্টারভিউ দিয়ে একদম হরদম বলতেছে যে আমেরিকা নাকি শেখ হাসিনাকে নিজের হাতে ক্ষমতা নামিয়ে দিছে। তো এই যে তাদের ভিতরে এই যে পরস্পর দ্বন্দ্ব, তাদের ভিতরে যে পরস্পরের যে কথাবার্তার মানে বৈপরীত্য একটা অবস্থা, এটাই তো তাদেরকে আরো দুর্বল করে দিবে। এবং আমার মনে হয় যে ভবিষ্যতে এই ধরনের হাস্যকর লকডাউন, হাস্যকর হরতাল ভবিষ্যতে আওয়ামী লীগকে আরো হাস্যকর করে তুলবে। আপনি যদি সংক্ষেপে বলেন 2-4 সেকেন্ডে।
জি। না, আমি আপনার সঙ্গে একমত নিঃসন্দেহে। আসলে আমিও সেটাই মনে করি যে আসলে এই ধরনের কর্মসূচি টোটালি প্রত্যাহার করা উচিত, এই ধরনের কর্মসূচি আর ভবিষ্যতে যেন না দেয়। এবং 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 আমি আরেকটি জিনিস আপনার মাধ্যমে বলতে চাই যে যেটা হচ্ছে যে হ্যাঁ, এটি কিন্তু ঠিক যে ভারত কিন্তু গ্রাজুয়ালি শেখ হাসিনাকে আনলক করে দিচ্ছে। আমি মনে হয় আপনার টকশোতে একদিন আলোচনা করেছিলাম যে দালাই লামাকে যেভাবে ভারত আনলক করেছে, দালাই লামাকে যেভাবে ভারত ওপেন করেছে সারা পৃথিবীর কাছে, আপনার ইভেন আপনি জানেন যে সে কিন্তু একটি পারমিট নিয়ে কিন্তু সে দালাই লামা কিন্তু সারা পৃথিবী ঘুরে বেড়াতে পারছে, তিব্বতের যে ধর্মীয় নেতা দালাই লামা। তো আমরা কিন্তু লক্ষ্য করেছি যে শেখ হাসিনাও কিন্তু ভারত সেই একই পথে হাঁটছে, দালাই লামা মডেলেই কিন্তু শেখ হাসিনাকে আনলক করে দিচ্ছে। এবং যেটি হচ্ছে যে আমরা লক্ষ্য করেছি যে তিনটি গণমাধ্যমে তার একটি ইন্টারভিউ ছাপা হয়েছে কিংবা তার ইয়ে হয়েছে। এটি যদি হয়, আমি মনে করি যে এখানে আমি আপনার মাধ্যমে বলতে চাই যে ভারতের উচিত হবে কোনো একটি দল, কোনো একটা গোষ্ঠী, কোনো একটা ব্যক্তির সঙ্গে সম্পর্ক না করে বাংলাদেশের 18 কোটি মানুষের সঙ্গে একটা সুসম্পর্ক গড়ে তোলা উচিত। কারণ এইভাবে যদি উনি যদি এইভাবে পালিয়ে গেছে যারা, তাদেরকে যদি সেইভাবে যদি উনি আনলক করে দেন এবং সেখান থেকে যদি বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করা হয়, তাহলে কিন্তু ভারতের সঙ্গে সম্পর্ক কিন্তু আরো বেশি অবনতি হবে আমাদের। সো এই জায়গাটায় আমি বলবো যে ভারতের আসলে একটু চিন্তা ভাবনা করা উচিত যাতে ভবিষ্যতে আমাদের সঙ্গে অন্তত একটা সুসম্পর্ক প্রতিবেশী হিসেবে আমাদের সঙ্গে যেন থাকে।
জি।